Welcome to Tripura Info News Update.
নেশা কারবারিদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। নেশা কারবারিদের কঠোর নেশা কারবারিদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এই নেশা কারবারিদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। রাজ্যের শান্তি সম্প্রীতি রক্ষার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজ্যের শান্তি সম্প্রীতি।
আজকে আমাদের সর্বভারতীয় চুয়াল্লিশতম যে প্রতিষ্ঠা দিবস সংগঠনের, এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা রাজ্যেই মহকুমা জেলাতে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন এবং আলোচনা সভা চলছে। agartala য় আমরা এখানে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করেছি এবং আমরা গত দু মাস যাবৎ আমাদের রাজ্যের যে জ্বলন্ত সমস্যা, জরুরি সমস্যাগুলো নিয়ে ছয় দফা দাবি নিয়ে রাজ্যপালকে অ্যাড্রেস করে আমরা এসডিপিও এসডিএম এর কাছে আমরা গণস্বাক্ষর নয় হাজার সাতশো সাতাত্তর গণস্বাক্ষর সংগ্রহ করে প্রতিটি জেলায় এবং মহকুমায় গণডেপুটেশন এবং প্রতিনিধিত্ব গণডেপুটেশন দেওয়া হয়েছে। আমরা সারা রাজ্যে আমরা হাতে লেখা পোস্টার করেছি এই ছয় দফা দাবি নিয়ে। আজকে আমরা রাজ্যপালের কাছে এই দাবিগুলো নিয়ে আমরা ডেপুটেশন দেব। আজকেও আমরা এখানে প্রায় পাঁচ হাজারের উপরে আমরা গণস্বাক্ষর জমা দেব। আগে আমরা নয় হাজার সাতশো সাতাত্তর স্বাক্ষর জমা দিয়েছি। এই ছয় দফা দাবির মধ্যে রয়েছে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, নারী নির্যাতনকারী কঠোর শাস্তির ব্যবস্থা করা, নেশার রমরমা ব্যবসা বন্ধ করা, নেশা কারবারিদের কঠোর শাস্তির ব্যবস্থা করা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি রোধ করা এবং যে বছরে যুবক যুব বেকার যুবক যুবতীদের পঞ্চাশ হাজার চাকরির ব্যবস্থা করা, আইন শৃঙ্খলা ব্যবস্থাকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, এই দাবিগুলি, এই ছয় দফা দাবি নিয়েই আজকে আমরা এখান থেকে মিছিল করে যাব, তারপর রাজ্যপালের কাছে আমরা ডেপুটেশন দেব। এই কর্মসূচি আজকে আমরা নিয়ে।
মূলত আজকের এই যে অভিযানটা, অভিযানটা কি নিয়ে?
আমাদের বারোই আজ বারোই মার্চ
আমাদের সংগঠন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির প্রতিষ্ঠা দিবস, সর্বভারতীয় কমিটির প্রতিষ্ঠা দিবস। আজকের এই দিনটিতে উনিশশো একাশি সালে চেন্নাইয়ে তৎকালীন মাদ্রাজের ধর্মরাজ হলে আমাদের সংগঠন প্রথম প্রতিষ্ঠা লাভ করে। দশ থেকে বারোই মার্চ সর্বভারতীয় সম্মেলন হয়। তো আজকের যে কর্মসূচি সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন, যে আজকে আমরা এই দিনটা বেছে নিয়েছি রাজ্যের জনগণের আশু জরুরি ছয় দফা দাবিকে চিহ্নিত করে রাজ্যপালের কাছে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি। দাবিগুলো সম্পর্কে ইতিমধ্যে আপনারা জেনেছেন। কাজ, খাদ্য, দ্রব্যমূল্য বৃদ্ধি, নারী নির্যাতন, বেকারদের কর্মসংস্থান, নেশা এবং মাদক দ্রব্য সম্পর্কে সরকারি পদক্ষেপ গ্রহণ, আইন শৃঙ্খলার অবনতি পরিস্থিতির মোকাবেলা এবং সামগ্রিকভাবে রাজ্যের BJP সরকারের জনস্বার্থ বিরোধী প্রতিটি পদক্ষেপের বিরুদ্ধে আমরা আজকে এখানে প্রতিবাদ মিছিল সংগঠিত করব। এটা আমাদের বক্তব্য। আমরা লক্ষ্য করছি গত সাত বছরে এই রাজ্যে যে একটা অরাজকতা রাজত্ব কায়েম হয়েছে, এর বিরুদ্ধে সকল অংশের মানুষের অংশগ্রহণ, প্রতিবাদ মুখর হওয়া অত্যন্ত জরুরি। সেই জন্য আমরা শুধু নারী নয়, অন্য অংশের গণতান্ত্রিক মানুষের কাছেও আমরা আবেদন রেখেছি আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.